আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগামী ২১ মে থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। রিলিজ স্লিপ নিয়ে তোমাদের প্রশ্নের শেষ নেই। তোমরা অনেকেই প্রশ্ন করেছো, ভাইয়া রিলিজ স্লিপে কীভাবে আবেদন করতে হয়, আবেদন করার প্রক্রিয়াটি কীভাবে, সাবজেক্ট চয়েস করব, কিভাবে কলেজ চয়েস করব, আবেদন প্রক্রিয়ার কখন কি করতে হবে, এটা নিয়ে অনেকেরই চিন্তার জায়গা। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণ অনেকেই এখনও পর্যন্ত কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় কাঙ্ক্ষিত সাবজেক্টে চান্স পাওনি, অথবা অনেকের কাছে জাতীয় বিশ্ববিদ্যালয়টি শেষ সম্বল, অর্থাৎ এখানে তাদেরকে একটি সাবজেক্টে ভর্তি হতে হবে, চান্স পেতে হবে, ইয়ারটা লস করা যাবে না। তাই এই বিষয়ে চিন্তা এবং প্রশ্ন আসাটা স্বাভাবিক। আজকের ভিডিওতে মূলত আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় রিলিজ স্লিপে কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সেই আবেদনের প্রক্রিয়াটি ধাপে ধাপে বোঝার চেষ্টা করব। এই বিষয়টি তোমাদের জানাটা এই জন্য জরুরি, যদি আগে থেকেই ধারণা থাকে কখন কি করতে হবে, আবেদনটা স্মুথ হবে, তুমি বুঝতে পারবে, কনফিডেন্ট থাকবে এবং তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অন্য সময়ের তুলনায় বা অন্যদের তুলনায় অনেকাংশে অনেকাংশে বেড়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন পোর্টাল, যে পোর্টালের মাধ্যমেই মূলত রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগইন নামের একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম, তোমার যে রোল নাম্বার এবং পিন নাম্বার রয়েছে সেটা তোমাকে দিতে হবে এবং লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এখন অনেকেই বলতে পারো, ভাইয়া আমার কাছে তো অ্যাপ্লিকেন্ট আইডি বা রোল নাম্বারটি নেই বা পিন নাম্বারটি নেই, তাহলে আমি কি করতে পারি? সেক্ষেত্রে এই যে forget your admission roll PIN, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, HSC roll, board, passing year, date of birth এবং তুমি এখান থেকে অনার্স সিলেক্ট করে সার্চ করলেই তুমি তোমার অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডটি পেয়ে যাবে, অর্থাৎ তোমার যে রোল নাম্বার এবং পিন নাম্বারটি পেয়ে যাবে। যেহেতু বন্ধুরা আমার কাছে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডটি রয়েছে বা রোল নাম্বার এবং পিন নাম্বারটি রয়েছে, সেটা দিয়ে আমি প্রবেশ করছি। লগ ইন অপশনে ক্লিক করলাম তথ্যগুলো দিয়ে। বন্ধুরা, এটা গত বছরের তথ্য, অর্থাৎ গত বছরের রিলিজ স্লিপে কীভাবে আবেদন করার প্রক্রিয়াটি ছিল সেই প্রক্রিয়াটি তোমাদের সাথে শেয়ার করছি। পুরো প্রক্রিয়াটি একই, অর্থাৎ প্রতি বছর একই নিয়মে শিক্ষার্থীরা রিলিজ স্লিপে আবেদন করে, তাই প্রক্রিয়াটি বোঝার চেষ্টা করো। লগ ইন করার পর তুমি দেখতে পাবে এখানে ফার্স্ট রিলিজ স্লিপ নামের একটি অপশন রয়েছে, এই অপশনটি তোমরা দেখতে পাবে। এখানে তোমাকে আরও বেশ কিছু তথ্য রয়েছে, অর্থাৎ শিক্ষার্থী এখানে তুমি বাম দিকে দেখতে পাবে ডাউনলোড, লগ আউট, অন্যান্য তথ্য রয়েছে, এই তথ্যগুলো দেখতে পাবে। এবং মাঝখানে তুমি দেখতে পাবে apply for first release slip নামের একটি অপশন রয়েছে বা কথা রয়েছে, সে কথার মধ্যে তোমাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে তুমি দেখতে পাচ্ছ এখানে পাঁচটি ধাপ রয়েছে, অর্থাৎ পাঁচটি কলেজ তোমাকে চয়েস করতে হবে। প্রথম লিস্টে তোমরা দেখতে পাচ্ছ বাম দিকে এলিজিবল কোর্স লিস্ট নামের একটি অপশন রয়েছে। এখানে তোমার জন্য কোন কোন সাবজেক্ট এলিজিবল সে তালিকা তুমি দেখতে পাবে, অর্থাৎ তুমি যে সাবজেক্টের জন্য এলিজিবল, অর্থাৎ এখানে যে সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ সব সাবজেক্ট কিন্তু একই কলেজে নেই, একই কলেজের সর্বোচ্চ যে সাবজেক্টগুলো এলিজিবল থাকবে সেটা তুমি দেখতে পাবে।
এভাবে প্রথম কলেজ, দ্বিতীয় কলেজ, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম কলেজ তুমি সিলেক্ট করবে। বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ তুমি সিলেক্ট করতে পারবে, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, উপজেলা ভিত্তিক হোক, জেলা ভিত্তিক হোক, এতে কোনো সমস্যা নেই। তবে এর আগের ভিডিওগুলোতে যেখানে বলেছিলাম তোমার জিপিএ যদি কম থাকে, অর্থাৎ ন্যূনতম জিপিএ নিয়ে তুমি আবেদন করেছিলে, অথবা এসএসসি এবং এইচএসসি মিলে তোমার জিপিএ 8-এর কাছাকাছি আশেপাশে রয়েছে, তাহলে অবশ্যই তোমার বেসরকারি কলেজ সিলেক্ট করা উচিত, তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। যাদের জিপিএ কম সরকারি কলেজ সিলেক্ট করলে তারা কিন্তু চান্স পাবে না, এটা কিন্তু আবারও সাবধান করে দিচ্ছি তোমাদেরকে। তাই বুঝে শুনে আবেদন করাটা জরুরি। হ্যাঁ, অনেকেই বলতে পারো ভাইয়া বেসরকারি কলেজের খরচ তো অনেক বেশি, হয়তো বা এটা আমার আওতার বাইরে, আমি বিয়ার করতে পারবো না। সেক্ষেত্রে তুমি চিন্তা ভাবনা করে কলেজ দাও। তোমার কাছে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে, ইয়ারটা লস করতে চাও না, তাও সেক্ষেত্রে কিন্তু তুমি এই বিষয়টাও কিন্তু কনসিডার করতে হবে। যাই হোক বন্ধুরা, এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কলেজ সিলেকশনের মধ্যে ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং ডিজায়ার্ড কলেজ সিলেক্ট করতে হবে। তো প্রথমে ডিভিশন সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ডিভিশন ঢাকা সিলেক্ট করে দিলাম, আমি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, এরপর এখান থেকে আমি কলেজ সিলেক্ট করলাম, ধরে একটা কলেজ সিলেক্ট করলাম। দেখো বন্ধুরা, তেজগাঁও কলেজ সিলেক্ট করার সাথে সাথে কিন্তু কলেজটির কি পরিমাণ আসন সংখ্যা রয়েছে এবং কি সাবজেক্টগুলো তুমি এলিজেবল রয়েছে সেই এলিজেবল সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ। একটি কলেজে সর্বোচ্চ 15টি সাবজেক্ট পর্যন্ত তুমি চয়েস দিতে পারবে যদি অ্যাভেলেবেল থাকে। বন্ধুরা, আমি আবারও বলছি, এটা গত বছরের একটি ভিডিও, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য এটাই যাতে আগে থেকেই তুমি সব কিছু জানতে পারো, তোমার জন্য আবেদন প্রক্রিয়ার জন্য সহজতর হয়, সহজেই তুমি আবেদন কাজটি সেরে নিতে পারো। এর জন্য কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না, নিজে নিজে বাসায় বসে তুমি কাজটি করতে পারবে, এমনকি মোবাইলেও করতে পারবে যদি তোমার মোবাইলটি ভালো হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, এখানে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ এখান থেকে আমি সাবজেক্টগুলো চয়েস করে দিচ্ছি, র্যাঙ্ক করে দিচ্ছি। আমি আমার পছন্দের উপর, অর্থাৎ যে শিক্ষার্থীর পছন্দের উপর ভিত্তি করে তুমি এখানে সাবজেক্টগুলো চয়েস করবে। সাবজেক্টগুলো চয়েস করে দেওয়া হচ্ছে। অবশ্যই আসন সংখ্যাগুলো খুব ইম্পর্টেন্ট, যে সাবজেক্টের আসন সংখ্যা বেশি এগুলো আগে দিলে তোমার পসিবিলিটি অনেক বেশি থাকবে। এভাবে সবগুলো সাবজেক্ট দেওয়ার চেষ্টা করবে, যতগুলো এলিজেবল রয়েছে সর্বোচ্চ সংখ্যক দেওয়ার চেষ্টা করবে। যত বেশি সাবজেক্ট চয়েস দিবে তত বেশি তোমার কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে। ঠিক একইভাবে প্রথম কলেজগুলো সিলেক্ট করে দেওয়ার পর নেক্সট অপশন দিলে এরপর তুমি সেকেন্ড কলেজ সিলেক্ট করবে। সেকেন্ড কলেজের ক্ষেত্রে ঠিক একইভাবে তুমি প্রথমে ডিভিশন সিলেক্ট করতে হবে। তো এখান থেকে প্রথমে আমি ঢাকা সিলেক্ট করে দিলাম ডিভিশন, তুমি চাইলে চট্টগ্রাম অন্য অন্য ডিভিশন সিলেক্ট করতে পারো যদি তোমার প্রয়োজন হয়। এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করলাম। এরপর ঢাকার অন্য একটি কলেজ আমি এখান থেকে সিলেক্ট করব। ধরি আমি টিএনটি কলেজ সিলেক্ট করলাম। দেখো এখানে মাত্র 4টি কলেজ রয়েছে। তুমি এভাবে প্রত্যেকটি কলেজ সিলেক্ট করে করে তুমি দেখতে পাবে কোন কলেজে কী পরিমাণ আসন রয়েছে। এটাই হচ্ছে রিসার্চের কাজ, অর্থাৎ তুমি আবেদন করার আগেই আগে দেখে নিবে কোন কলেজে কী পরিমাণ আসন রয়েছে, কোন সাবজেক্টে কী পরিমাণ আসন রয়েছে, এটা আলাদা কাগজের মধ্যে নোট ডাউন করে তারপর রিসার্চ করে বুঝে শুনে তারপর তুমি কলেজ চয়েস করবে, সাবজেক্ট চয়েস দিবে, র্যাঙ্ক করবে। আবেদন করাটা স্মুথ হবে, পারফেক্ট হবে, চান্স পাওয়ার পসিবিলিটি অন্য যারা না বুঝেই চয়েস করছে তাদের তুলনায় তোমার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। বন্ধুরা, আমি সাবজেক্ট চয়েসগুলো দিয়ে দিলাম। সব কিছু কমপ্লিট করার পর নেক্সট অপশনে ক্লিক করব।
দেখো বন্ধুরা, এবার আমাকে তৃতীয় অর্থাৎ 3 নম্বর যে কলেজটি রয়েছে সেই কলেজটি সিলেক্ট করতে হবে। ঠিক একইভাবে এখানে আমি প্রথমে কলেজটি সিলেক্ট করে দিলাম, ডিস্ট্রিক্ট এবং ডিভিশন সিলেক্ট করে কলেজ অনুযায়ী আমি সাবজেক্টগুলো চয়েস করে দিচ্ছি। এখানেও ঠিক একইভাবে তুমি চাইলে তোমার নিজের গ্রুপের সাবজেক্টগুলো আগে দিবে, তারপর বিভাগ পরিবর্তনের সাবজেক্ট দিবে। মনে রাখবে বন্ধুরা, নিজের গ্রুপের সাবজেক্টগুলো যদি আগে দাও তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আরও বাড়বে। অর্থাৎ এই যে আমি বিভিন্ন সময় যে তোমাদের তথ্যগুলো বা টিপসগুলো দিচ্ছি, এগুলো মেনে যদি তুমি আবেদন করতে পারো তাহলে কিন্তু প্রথম রিলিজ স্লিপে তুমি চান্স পেয়ে যাবে। না হলে কিন্তু অনেক ক্ষেত্রেই ভালো জিপিএ পাওয়া সত্ত্বেও শুধুমাত্র এই চয়েসগত প্রবলেমের কারণে কিন্তু অনেকে চান্স পায় না। এই ব্যাপারটাও কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। যাই হোক বন্ধুরা, আমি চয়েসগুলো দিয়ে দিচ্ছি তৃতীয় কলেজে। এরপর নেক্সট অপশনে ক্লিক করবো। এরপরে চতুর্থ কলেজ, ডিভিশন, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট। আমি ভিন্ন একটি ডিস্ট্রিক্ট নিলাম। এরপর এখান থেকে একটি কলেজ সিলেক্ট করলাম। দেখো বন্ধু, এখানে তিনটি মাত্র সাবজেক্ট রয়েছে, অন্য একটি কলেজ সিলেক্ট করলাম। এখানে দেখো বন্ধু, একটি সরকারি কলেজে কয়েকটি সাবজেক্টে কিন্তু একটি আসন রয়েছে। তুমিও দেখবে যে রিলিজ স্লিপে আবেদন করার সময় অনেক কলেজে একটি, দুই, অনেক কলেজের একটি সাবজেক্ট বা দুটি বা তিনটি সাবজেক্টে দেখবে একটি, দুটি বা চারটি আসন রয়েছে। এই সাবজেক্টগুলো সিলেক্ট করলে আসলে কোনো লাভ হবে না, কারণ যেখানে আসন সংখ্যা বেশি সেখানে একটি সুযোগ থাকবে। আসন সংখ্যা যদি খুবই কম থাকে, দুটি একটি থাকে, তাহলে কিন্তু সেই সাবজেক্টে তোমার পসিবিলিটি খুবই কম। ঠিক একইভাবে এখান থেকে যে সাবজেক্টগুলোর আসন সংখ্যা বেশি সেগুলো আগে দিয়ে দিলাম, যাতে করে চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। আবারও বলছি, এটি একটি ডেমো প্রক্রিয়া, গত বছরের একটি ভিডিও, সেটা তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমাদের আবেদনটা পারফেক্ট হয়। যাই হোক বন্ধুরা, সর্বশেষ 5 নম্বর কলেজ এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। প্রথমে আবারও ডিভিশন, তারপর ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে ডিজায়ার্ড কলেজ সিলেক্ট করে দিতে হবে। সকল কিছু ঠিকভাবে দেওয়ার পর প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীর নাম, ডেট অফ বার্থ এবং কোন কোন কলেজে আবেদন করেছে শিক্ষার্থী এবং সাবজেক্টগুলোর সব কিছু একবারে দেখা যাবে। সব কিছু যদি কনফার্ম হয়, অর্থাৎ সব তথ্য যদি সঠিকভাবে হয়, তাহলে কিন্তু সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবে। আর যদি সঠিক না হয় সেক্ষেত্রে ক্যান্সেল করে আবার প্রথম থেকে আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। যেহেতু সব কিছু ঠিক রয়েছে সেক্ষেত্রে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করা যায়, তো ক্লিক করে দেওয়া হলো। এরপর দেখো বন্ধুরা, এখান থেকে একটি পিডিএফ দেওয়া হবে এবং এই পিডিএফটা খুবই গুরুত্বপূর্ণ। এটা পিডিএফ করে নিজের কাছে রেখে দিতে হবে। প্রিন্ট করার দরকার নেই, এটা কলেজে গিয়ে জমা দিতে হবে না, কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, কারণ রিলিজ স্লিপে কোনো পেমেন্ট করার প্রয়োজন নেই, কোনো টাকা পয়সা লাগে না, কোনো কাগজপত্র কোথাও গিয়ে জমাও দিতে হয় না। শুধুমাত্র এই কাগজটি জাস্ট সেভ করে রাখবে, কম্পিউটারে হোক মোবাইলে হোক সেভ করে রাখবে, তাতেই হবে। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর এই তথ্যটি অর্থাৎ রিলিজ স্লিপের তথ্যটি দেখা যাচ্ছে এবং শিক্ষার্থীর অন্যান্য যে ব্যক্তিগত তথ্য সেটাও দেখা যাচ্ছে। এই ফর্মটি জাস্ট তোমার কাছে সেভ করে রাখবে, তাহলেই হবে। এখন অনেকেই বলতে পারো, ভাই আবেদন করার পর যদি মনে হয় আমার আবেদন চয়েসটি ভুল হলো, সেক্ষেত্রে আমি পরিবর্তন করতে পারবো না? পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করতে পারবে। ক্যান্সেল করে আবার প্রথম থেকে তুমি আবেদন করতে পারবে। তবে সুযোগটি তুমি একবারই পাবে, দ্বিতীয়বার পাবে না। অর্থাৎ একবার আবেদন করার পর তোমার যদি মনে হয়, আবেদন করে সাবমিট করার পর তোমার যদি মনে হয় যে তোমার আবেদনটি ভুল হয়েছে, তাহলে সেটা লগ ইন করে তুমি ক্যান্সেল করতে পারবে। ক্যান্সেল করে আবার নতুন করে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে দ্বিতীয়বার যদি সাবমিট করে ফেলো সেক্ষেত্রে কিন্তু আর পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না, এটাও কিন্তু মাথায় রাখবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিলিজ স্লিপে কীভাবে আবেদন করতে হয়, আবেদন করার পুরো প্রক্রিয়াটি আমরা জানার চেষ্টা করলাম, ধাপে ধাপে বোঝার চেষ্টা করলাম, কখন কি করতে হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।